আয় কাছে আয়।
আয় কাছে আয়, আয় নে মাছ খা। কিরে নে খা, খা মাছ খা।
কিরে মাছ খাবি না? আয় আয় কাছে আয় আমার। নতুন বছরের ভুতুরের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি অনির্বাণ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলেই আছেন। আপনারা ভালোবাসেন বলেই তো প্রতি সপ্তাহে দুটি করে রিয়েল হরর এক্সপিরিয়েন্স নিয়ে আমি ফিরে আসি এই ইউটিউব চ্যানেলটিতে। আমরা চাই আপনারা সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে ঘটনা আপলোড হলেই সঙ্গে সঙ্গে সেটি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আমাদের ঘটনাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন, বেশি বেশি করে শেয়ার দিন, আর আপনাদের সাথে ঘটা এই রকম ছোট্ট ছোট্ট হরর এক্সপিরিয়েন্সগুলি আমাদের সাথে শেয়ার করুন আর ঘটনাটি মন দিয়ে শুনুন। শুরু করছি আজকের এপিসোড। ভুতুড়ে কোনো আসরে গল্প নয়, সত্যি ঘটনায় অশরীরীর ভয়। ঘটনা পাঠিয়েছে বিক্রম সেন মালদা থেকে। ঘটনাটি অনেক পুরনো একটি ঘটনা, আমার কাকার মুখে শোনা, তার ছোটবেলার একটা ঘটনা। কাকার বয়স তখন সতেরো কি আঠারো হবে। কাকার ছিল মাছ ধরার খুব শখ। প্রতিবার বর্ষায় বৃষ্টি হলে আমাদের বাড়ির সামনের গলিতে জল জমত এবং বিভিন্ন প্রজাতির ছোট বড় মাছ ওই গলির হাঁটু অবধি জলে ঘুরে বেড়াতো। আর ছোট ছোট জাল এছাড়া মাছ মারার কোচ নিয়ে কাকা ও তার পাড়ার বন্ধুরা সেই হাঁটু অবধি জলে মাছ ধরত। আমাদের বাড়ির সামনে একটা গলি দিয়ে কিছুটা এগোলেই চারিপাশে লম্বা পাঁচিল দিয়ে ঘেরাও করা ও একটি বড় লোহার গেট। সেই গেটের ভিতরে বিশাল বড় একটি পুকুর ছিল। পুকুরটির কোনো স্থায়ী মালিক ছিল না, তাই হয়তো আমাদের এলাকায় একটা কথা প্রচলিত ছিল যে ওই পুকুরটিতে নাকি ভূত আছে। সেজন্য কেউ খুব একটা ওই পুকুরে যেত না। আর বাড়ির সামনের রাস্তায় বর্ষাকালে জল জমলে মাছ আসতো ওই পুকুর থেকেই। আমার বাবা বড়দের কথা বিশ্বাস করলেও আমার কাকা তা খুব একটা বিশ্বাস করতো না। তো একদিন কাকা, আমার বাবা ও কাকার একটা বন্ধু এমনি আড্ডা দিতে দিতে ঠিক করে যে পরের দিন দুপুরে ওনারা ওই পুকুরে ছিপ ফেলে মাছ ধরতে যাবেন, আর সবটাই হবে পাড়ার লোকের কাছ থেকে লুকিয়ে। আর একটা কথা না বললেই নয়, অবাক করা বিষয় হলো ওই পুকুরে এত মাছ আসতো কোথা থেকে কেউ জানতো না। না কেউ ওই পুকুরের মাছ ছাড়তো আর না কেউ ওই পুকুরের বাউন্ডারির দেয়ালের ভেতরে থাকতো যে ওই পুকুরে মাছ চাষ করবে। এবার বলি মূল ঘটনা। কাকা যেভাবে আমাকে শুনিয়েছিলেন আমি সেভাবেই লিখে পাঠালাম। দাদা তুমি একটু গুছিয়ে পড়ো। কাকা বলছেন, পরের দিন দুপুরে হরি আমাকে বাড়িতে ডাকতে আসলো। তখন দুপুর সাড়ে তিনটে বেজে গেছে। যথারীতি আমরা তিনজন তাড়াহুড়ো করে মাছ ধরার সরঞ্জাম নিয়ে বেরিয়ে পড়লাম ওই পুকুরের উদ্দেশ্যে। পাড়ার লোকের কাছে একেবারে ধরা খেতে খেতে সাড়ে চার থেকে পাঁচ ফুট লম্বা সেই পাঁচিল কোনো রকম টপকালাম।
পুরো পুকুরটা প্রথমবারের মতো দেখছি। এর আগে ওই গেটের ফাঁক দিয়েই যা দেখেছি, এত অপরূপ সুন্দর আর মনোরম একটা জায়গা দেখে কোনোভাবেই মনে হচ্ছে না যে এখানে কোনো ভূত আছে বলে, আর কেউ থাকে বলেও তো মনে হচ্ছে না। এই সবেরই মাঝে হঠাৎ হরি বলল, চ তো আমরা ওই দিকটাতে যাই, ওখানে গিয়ে বসি, ওখানে অনেক মাছ পাবো। কথাটা শুনে বেশ অদ্ভুত লাগলো। দাদা হরিকে বলল, এই তুই কি করে জানলি রে? তুইও তো এই প্রথমবার আমাদের সঙ্গে এই জায়গায় এলি। এইসব বলে হরিকে নিয়ে একটু মজা করতেই দেখলাম হরি কোনো উত্তর দিল না। তো আমরা এই দেখে পাশেই একটি জায়গায় বসলাম। বিড়ি খেতে খেতে মাছের চার বানাচ্ছি আর হরির সঙ্গে কথা বলার চেষ্টা করছি, কিন্তু ও একটু রেগে যাওয়ায় আমাদের কোনো কথারই উত্তর দিচ্ছিল না। তো যাই হোক, এরপর ছিপ ফেলে বসে আছি বেশ অনেকক্ষণ হলো, এখনও কোনো মাছ উঠল না। দুপুর গড়িয়ে বিকেল হতে চলল। দাদা শেষ পর্যন্ত বিরক্ত হয়ে আমাকেও হরিকে ডাক দিয়ে বলল, চ সবাই চ, অনেক মাছ ধরেছিস, এখানে কোনো মাছ ফাছ নেই, এবার চ বাড়ি ফিরতে হবে, আর মাছ ধরতে হবে না। আমি বললাম, না, আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব। এরপর দাদা আমাদের সেই জায়গায় ছেড়ে একাই বাড়ি চলে গেল। যাই হোক, বেশ কিছুক্ষণ পরে ওই ঝিঝি পোকার ডাক শুনতে শুনতে আর এক দৃষ্টিতে পুকুরের জলের দিকে মাছের আশায় তাকিয়ে বসে থাকতে থাকতে কেমন একটা অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম আমি। কেন জানি না, ভাবতে শুরু করেছিলাম ওই পুকুর পাড়ে আমি একাই বসে আছি। এমন সময় আচমকা সম্বিত ফিরতে আমি দেখলাম, আরে হরি কোথায় চলে গেল? এ এখানেই তো ছিল এক্ষুনি, কোথায় চলে গেল? আমার শির দাঁড়া দিয়ে এক ঠান্ডা শীতল স্রোত বয়ে গেল। আশেপাশে হরিকে খুঁজতে খুঁজতে দেখলাম পুকুরের একদম ওপারে কে যেন একটা বসে আছে। মুখটা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম না, যেহেতু অন্ধকার হয়ে এসেছিল আর তার মধ্যে পুকুরটা অনেকটাই বড়। আমি দেখলাম ওই ছেলেটা পুকুরে টপাটপ ছিপ ফেলছে আর সঙ্গে সঙ্গে মাছ পুকুর থেকে টেনে তুলছে। লক্ষ্য করতে বুঝতে পারলাম, আরে ওটা তো আর কেউ না, ওটা হরি। ও ওখানে কখন গেল? আমাকে তো ডাকলো না। আমি তারপরে পুকুর পাড় ধরে ওপারে গিয়ে হরির পাশে দাঁড়িয়ে ওকে বেশ কয়েকবার ওর নাম ধরে ডাকলাম, কোনো সাড়া না দেওয়ায় আমি নিজেই গিয়ে ওর পাশে বসে ছিপ ফেললাম পুকুরে। কিছুক্ষণের মধ্যেই একটি মাছও পেলাম। মাছটি হরিকে ডেকে দেখাতে যাব, এমন সময় আমি যা দেখলাম, ভয়ে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। মনে হলো কেউ একটা আমাকে ভেতর থেকে ধরে ঝাঁকিয়ে দিল। আমি দেখলাম হরি ওর দুটো হাতে একটি বড় মাছ ধরে রয়েছে আর আমার দিকে ঘুরে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে আর মিচকি মিচকি হাসছে। হরির মুখটা কেমন একটা ফ্যাকাশে হয়ে গেছে, চোখের তলায় কালি পড়ে গেছে, চোখ দুটো যেন ঠিকরে বাইরে বেরিয়ে আসছে। আমি ভয়ে কোনো রকম জিজ্ঞাসা করলাম, হই কিরে হরি, কি হচ্ছে তোর? বলতেই হরি এক পৈশাচিক হাসি হাসতে শুরু করে দিল আর বারবার বলতে লাগলো, কিরে, মাছ খাবি না? আয় কাছে আয়।
আয় কাছে আয়, আয় নে মাছ খা। কিরে নে খা, খা মাছ খা।
কিরে, মাছ খাবি না? আয় আয় কাছে আয়। আমার আমার ভয়ের আর কোনো সীমানা থাকলো না। প্রচণ্ড ভয় পেয়ে ওখানে সব ফেলে কোনো রকম দৌড়ে পুকুরের অপর দিকে পালিয়ে আসি এবং সেই পাঁচিল টপকাতে গিয়ে আমি পড়ে যাই এবং নিজের ডান পায়ে প্রচণ্ড আঘাত পাই। পাড়ার লোকেরা আমাকে ওই অবস্থা থেকে উদ্ধার করে বাড়ি নিয়ে আসে। পরের দিন সকালবেলা দাদা স্কুলে গিয়ে হরিকে চেপে ধরে। আগের দিনের কথা জিজ্ঞাসা করলে হরি পুরো ঘটনাটাই সাজানো বলে এক প্রকার ঝগড়া করতে শুরু করে দেয়। হরি আরও বলে, হরি নাকি মাছ ধরা সরঞ্জাম নিয়ে বাড়ি থেকে বেরোনোর সময় কোনো কারণে হোঁচট খেয়ে বাড়ির উঠোনে পড়ে গিয়ে মাথায় আঘাত পায়, তাই সে আগের দিন মাছ ধরতে যেতে পারেনি। এই ছিল ঘটনা। আর ওই পুকুর যেটির কথা বললাম, ওটা বর্তমানে ভরাট হয়ে বড় একটি শপিং কমপ্লেক্স তৈরি হয়ে গেছে। ঘটনাটা হয়তো ঠিকঠাক গুছিয়ে লিখতে পারলাম না, ভালো লাগলে, ভয়ের লাগলে ঘটনাটা গুছিয়ে তোমার চ্যানেলে পড়ে শুনিও। ভুতুড়ে কোনো আসরে গল্প নয়, সত্যি ঘটনায় অশরীরীর ভয়। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। কারা কারা এইভাবে ছিপ ফেলে মাছ ধরতে ভালোবাসেন তারা তারা কমেন্ট করে জানান। এছাড়া এরকম ঘটনা আপনারাও আমাকে লিখে পাঠাতে পারেন, মেল অথবা ফেসবুক পেজ ইনবক্সে লিখে পাঠাতে পারেন, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট একটি এপিসোডে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালোর দলে থাকুন, আর ভূতের জন্য শুভকামনা করুন যাতে আমরা আপনাদেরকে আরও বেশি বেশি করে ঘটনা শোনাতে পারি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকের জন্য এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি এপিসোডে।